মার বোন।
তো তা কেন তোকে এরকম ভাবে বিক্রি করতে হচ্ছে?
টানা সংসার চালানোর জন্য।
ঠিক আছে, উঠুন। হ্যাঁ,
তুমি ট্রেনে উঠে গেছো?
না না, সেটা তো দেবে তো, লোকজন দেবে তো একটা।
তোমরা তো কোনো টাকা পয়সাই দাও না। অনেকে আমাকে ভিডিও করে, তোমরা তাও কেউ টাকা দাও না।
তাই তো দেবে তো, এটা তো রোজগারের ব্যাপার।
হ্যাঁ,
হ্যাঁ, ন্যাশনাল হিরো হয়ে যাবি তুই এখান থেকে কিনে লোকজন।
তাহলে তো কষ্ট লাগে এই বয়সে যে হকারি করে, কিন্তু কিছু করার নেই। ওর বাবা ছেড়ে চলে গেছে ওর বোন হওয়ার পরে, যেটা শুনেছি আর কি ভিডিওতে, তাই বলছি যে এই বয়সে ওর এখন স্কুলে যাওয়ার বয়স, তা এখনও হকারি করে পেট চালাচ্ছে মা বোনকে ও নিজের। তো দেখলে কষ্ট লাগে, কিন্তু আমাদের তো কিছু করার নেই। এবার যদি সরকারে যদি কিছু সাহায্য করে ওকে, তাহলে খুব ওর উপকার হয়। এটাই অনুরোধ করবো যে সরকার।
আপনারা তো ডেলি হকারি দেখেন, একটা বাচ্চা ছেলে হকারি করে কীভাবে দেখেন?
হ্যাঁ, ডেলি দেখি দেখি তো ভিড় ভাট্টায় ওঠে, কিছু কি করবো, আমরা তো কিছু করতে পারি না। যে আমরা যে সাহায্য করব সেরকম তো আমাদের নেই। দেখলে কষ্ট লাগে। অনেকেই দেখেছি ওর ভিডিও ই করেছে, কিন্তু যদি আমার একটা অনুরোধ, ওকে যদি একটু সরকার দিয়ে সাহায্য করে তাহলে খুব ভালো হয়। এটাই বলবো, আর কি বলবো।
কি নাম আপনার?
আমার নাম সুজাতা।
কে কে আছে বাড়িতে?
আমি মার বোন।
তুমি মার বোন? বাবা কোথায়?
বাবা আমার বোন হওয়ার পরে চলে গেছে।
কেন বাবা বোন পছন্দ করে না? বাবা বোন পছন্দ করে না?
বোন কেন হয়েছে তার জন্য ছেড়ে চলে গেছে।
আর এখন তাহলে কে কে আছে বাড়িতে?
আমি মার বোন।
তো তা কেন তোকে এরকম ভাবে বিক্রি করতে হচ্ছে?
টানা সংসার চালানোর জন্য।
এখন কোথায় থাকতিস তাহলে?
চাঁদপাড়া।
চাঁদপাড়া। বোন কত ছোট?
একদম ছোট, 7 বছর।
7 বছর। তুই কি করিস তাহলে?
আমি এগুলো বিক্রি করি ট্রেনে।
কোথায় বিক্রি করিস? ট্রেনে। আর সারাদিন মানে তুই যা রোজগার করিস তাতে কি চলে পরিবার?
মাও কাজ করে।
মা কাজ করে। টাইম কলে?
আবার
এ বল, আমার দিকে বল, এগুলো টাইম কলে লাগায় তাহলে কি হয়?
এইভাবে ঢুকিয়ে দিতে হয় জল পড়ে ঝর্ণার মতো।
আর এগুলো বিক্রি করার চিন্তা মাথা আসলে কি বাদাম ছেড়ে?
বাদামে আর লাভই হচ্ছে না,
কেন বাদাম নিচ্ছে না নাকি গরমে চলছে না?
লাভই নেই ওতে।
বাদামে হচ্ছে না। তাই এটা কে বললো, মাথায় কে বললো এগুলো বিক্রি করার কথা?
সবাই বেচে।
সেটা দেখে? ও তোরটা কি যন্ত্রণা।
কি যন্ত্রণা। ভিডিও করো না তুমি, তাও ভিডিও করছো হোটেলে।
দুপুরে খাস কোথায়? বাড়ি হোটেলেই খাস? বাড়ি যাস না?
না।
বাড়ি কখন যাস?
8টা।
আর পড়াশোনা করিস না?
না।
কারণ এই কাজ করতে গিয়ে পড়াশোনা হয় না নাকি?
না,
নাকি পড়াশোনা করতে ইচ্ছে করে না?
পড়াশোনা করতে ইচ্ছা করে না।
এই ভাই।
তাহলে এখন কত টাকা মোটামুটি, এরপরে বড় লোক হয়ে গেলে তখন কি করবি?
বড় লোক কেন হবো?
বড় লোক হবি না?
না।
তাহলে এরমই থাকবি? এখন এই যে অন্যান্য যে হকার দাদারা আছে, তারা তোকে ডিস্টার্ব করে না?
না।
তারা এখন সবাই কি তোকে ভালোবাসে?
এই দিদি ছিল তোমার দিয়ে।
তখন যেটা পাই তখনই বিক্রি করি।
সেগুলো চলছে না?
চলছে, লাভ নাই।
তা পড়াশোনা কেন করিস না?
ভাল লাগে না।
মানে এখন কি টাকা রোজগার করতে হয় সংসার চালানোর জন্য, তাই?
হ্যাঁ।
কিসের জন্য?
খাওয়ার জন্যে।
সংসার চালাই কে, তুই?
আমিও মাও।
আর বোন কত ছোট?
একদম ছোট।
বোন ছোট?
ঠিক আছে, উঠুন। হ্যাঁ।
তুমি ট্রেনও উঠে গেছো?
হ্যাঁ, হয়ে গেছে, বাচ্চাটা তুলে দাও, হয়ে গেছে।